আরে আরে এ কি, পরীর ঠাম্মার বয়ফ্রেন্ড এসেছে বাড়িতে।
সমুরে, তুই তো এখনো আগের মতোই আছিস।
রেনু, তুই এখনো একটুও পাল্টাসনি।
ডোনা রে, বাবা কি ফিরে এলো নাকি? ও দাদা ভাই, মায়ের কি বয়ফ্রেন্ড এসেছে নাকি?
সর্বনাশ করেছে, এ কি আমি দেখছি ইন্দু?
এই হলো আমাদের ছোট্ট পরীর বাড়ি। আরে সকাল সকাল এ কি দেখছি, ঠাম্মা আজকে রান্নাঘরে রান্না করছে, কি ব্যাপার?
পুরানো সেদিনের কথা ভুলবি কি রে, হায় ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
এদিকে ঠাম্মা যখন গান গাইছে, ইন্দু তো হাই তুলতে তুলতে বেরিয়ে এলো ঘর থেকে সকালবেলা।
পুরানো সেদিনের কথা ভুলবি কি রে, হায় ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
হা হা, রাতের ঘুমটা জব্বর হয়েছে আজকে। হ্যাঁ, আরে এত সুন্দর গান গাইছে কে? এ কি, আমি তো অবাক। এ কি, মা রান্নাঘরে তাও আবার গান গাইছে। উমা, এদিকে ডোনাও তো কিছুক্ষণের মধ্যে ঘর থেকে বেরিয়ে এলো।
পুরানো সেদিনের কথা ভুলবি কি রে, হায় ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
আরে আরে দিদি ভাই, কে গান গাইছে? আরে ডোনা, ওই দেখ, আমি তো অবাক। আরে আরে এ কি, মা গান গাইছে? আরে শুধু কি তাই রে, সকালবেলা এসে সব রান্না বান্না করছে। এ কোন দিকে সূর্য উঠলো রে ডোনা? ও দিদি ভাই, কেসটা কি বলো তো? আমিও তো কিছু বুঝতে পারছি না। মা, এতদিন ধরে আমি বিয়ে হয়ে বাড়ি এসেছি, কোনোদিন তো দেখিনি রান্নাঘরে ঢুকে এইভাবে রান্না করতে। আজকে হঠাৎ কি হলো গো? আরে মা, সকাল সকাল রান্নাঘরে?
আরে আরে বড় বৌমা, ছোট বৌমা, আরে মা, আজকে একটু আমার রান্না করতে শখ হয়েছে, তোমরা আজ একটু রেস্ট নাও মা।
কিন্তু মা, আপনার তো শরীরটা ভালো যায় না, এর মধ্যে আবার কি দরকার বলুন তো? একে এরকম গরম রোদে ঘেমে চুমে কি অবস্থা আপনার?
আরে না না মা, আমি বেশ ভালো আছি। আর এই ফুরফুরে হাওয়া দিচ্ছে সকালবেলা, আমার মনটা বেশ ভালো আছে মা, তোমার চিন্তা করতে হবে না মা।
আরে মা, আপনি তো আজকে দেখছি সকাল সকাল বেশ সুন্দর লাগছে তো।
আরে এই বুড়ি মানুষ কি আবার কি সুন্দর লাগবে, হে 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 হে, এটা আবার কোনো কথা হলো মা?
না মা, আপনাকে এই কানে দুলটা আগে তো পরতে দেখিনি, বেশ সুন্দর তো, কি ভালো লাগছে এটা পরে আপনাকে।
আসলে কি জানো তো মা, এই কানে দুলটা হলো আমার আইবুড়ো বেলাকার, তারপরে সেই বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, শখ করে মাঝে মাঝে পরতাম, বহুদিন হয়ে গেছিল আর পরাও হয় না, সাজতে গুজতেও ইচ্ছা করে না। এ আজকে হঠাৎ আমার খুব ইচ্ছে করলো, তাই বের করে পরলাম। আচ্ছা বৌমা, তোমরা বরং যাও ঘরে কাজকর্মগুলো সারো, আমি এদিকটা সামলে নিচ্ছি আজকে।
এই বলে ঠাম্মা তো আবার রান্না করতে লেগে গেল মন দিয়ে। কি ব্যাপার বলো তো দিদি ভাই, আমার তো কিছু সুবিধের মনে হচ্ছে না।
আরে আমি কি কিছু বুঝতে পারছি? কিছু তো বললোও না। হতে পারে বয়স হয়েছে তো, মনে হয়েছে হয়তো একটু সাজগোজ করার ইচ্ছাও তো হয়। চল যাই, আমরা বরং কাজগুলো সেরে নিই। হ্যাঁ হ্যাঁ দিদি ভাই চলো, শাশুড়ির হাতে রান্না নয় খেয়েই দেখবো একদিন। <laughs> এই বলে ইন্দুডোনা তো ঘরে চলে গেল।
যাক, আমার রান্না বান্না সব কমপ্লিট করে ফেলেছি। সময় এলে একটু গল্প করবো না, একটুখানি গল্প করতে হবে, কত গল্প জমে আছে, কিন্তু এখনো এলো না। ও আমার হাতে রান্না খেতে যা ভালোবাসতো, আমার হাতে চা বলতো, রেনু তোমার হাতের চা আমার আর কোথাও সেই স্বাদ পাই না। এবার এলেও আমি ওকে চা করে খাওয়াবো। কি ব্যাপার হলো, সকালবেলা চলে আসবে বললো সমু, কই এখনো এলো না। এ না চিরকাল ও এইরকমই থেকে যাবে, আমাকে অপেক্ষা না করি ওর হয় না।
পুরানো সেদিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
আই আর একটি বার আই রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখে কথা কব, প্রাণ জুড়াবে তাই।
মোরা ভোরের বেলায় ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। তার মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়।
<laughs> রেনু, তোর গানের গলাটা সেই একই থেকে গেল, এখনো এক ফোঁটাও চেঞ্জ হয়নি।
সমু, তুই কিন্তু সেই বেসুরোই রয়ে গেছিস, গান করিস কিন্তু না থাকে সুর না থাকে তালে।
<laughs> কি করব বল রেনু, তোর কাছ থেকেই তো গানটা একটু একটু করে শিখছিলাম, সে আর কি শেখা শেষ হলো, তুই তো চলে গেলি বল, আর শেখা হলো না।
তা সমু, এতদিন পর তোর চিঠি পেয়ে আমি যে কি খুশি হয়েছিলাম রে। বলছি তুই তা হঠাৎ এই সূর্যগ্রামে, আমার বাড়িতেই নাকি অন্য কোনো কারণও আছে রে?
কেন রে রেনু, তোর বাড়িতে কি আমি আসতে পারি না বল?
কেন আসতে পারবি না রে?
তুই তো আমাকে ভুলে গিয়েছিলি বিয়ের পর থেকে, আর তো কোনো যোগাযোগ করিসনি। সেই একবার দেখা হয়েছিল শেষবার মেলায়, তারপর আর আমার কথা খোঁজ নিয়েছিলি?
আরে রেনু, কি করে খোঁজ নেব বল, আগেকার দিনের ব্যাপার স্যাপার, তোর বিয়ে হয়ে গিয়েছিল, তখন যদি আসতাম তোর বাড়ির লোক কি সব ভাবতো বল দেখি। সেই জন্যই আর কি আসিনি, এই একাই কাটাচ্ছিলাম দিনরাত।
হ্যাঁ সমু, তুই বিয়ে করিসনি?
বিয়ে <laughs> কি করে করব বল, তুই চলে যাওয়ার পর আর বিয়ের কথা ভাবিনি। <laughs>
কি বলছিস সমু, সারা জীবন তুই আমার জন্য একা কাটালি? দেখ তো আমি কত স্বার্থপর, ছেলে পুলে নাতি নাতনি নিয়ে সংসার করছি, আর তুই তোর জীবনটা এইভাবে নষ্ট করলি।
আর কি হবে রে রেনু, তিনকাল গিয়ে এককালে গিয়ে ঠেকেছে, কবে যে ওপরওয়ালার ডাক চলে আসবে কে জানে। সেই জন্যই তো চলে এলাম তোর সাথে দেখা করার জন্য। খুব মনটা উথাল পাতাল করছিল, ভাবলাম একবার শেষ দেখাটা দেখে আসি।
চুপ কর সমু, চুপ কর। হ্যাঁ তুই এইসব কথা কেন বলছিস আমার সামনে বল দেখি। আরে সে তো আমারও দিন ফুরিয়ে এলো। হ্যাঁ সেসব দিন ছিল, কত আনন্দ, কত কি করেছি বল। এখন এসব আর নেই রে, কত পাল্টে গেছে, মানুষও পাল্টে গেছে, দিনকালও পাল্টে গেছে।
আর এদিকে কিছুক্ষণের মধ্যেই ইন্দু তো বেরিয়ে এলো, পেছন পেছন ডোনাও।
ওরে বাবা, এই ডোনা, ভূত, ডোনা রে, ভূত।
এ দিদি ভাই কি বলছো, ভূত হতে যাবে কেন দিনের বেলায়?
দিদি দেখছিস না, বাবা মায়েরা হাত ধরে দাঁড়িয়ে আছে, নিশ্চয়ই বাবা এসেছে মাকে নিতে।
ধ্যাত্তারি, কি সব বলছো ভুলভাল, এই লোকটাকে তো আমিও এর আগে দেখিনি গো।
আরে এই ছবিটা আমি অনেকদিন আগে দেখেছিলাম, মায়ের একটা ট্যাঙ্কি আছে না, ওই ট্যাঙ্কির মধ্যে ছিল। নিশ্চয়ই বাবার ছবি, বাবাই হবে। ওরে বাবা রে, ওরে বাবা রে, এ আত্মা এসেছে আত্মাকে নিয়ে যেতে রে, সর্বনাশ, মা মারা যাবে।
ধুর বাবা দিদি ভাই, তুমি কি সব বলছো, দিনের বেলা আজকাল ভূত দেখা যায় নাকি?
আমি কিছু জানি না টোনা।
তাহলে কে এটা?
রেনু ওই দেখ, তোর মনে হয় বৌমারা এসছে।
ওই তো আমার বড় বৌমা, ছোট বৌমা, এসো এসো মা, তোমাদের সঙ্গে যে একজনকে পরিচয় করিয়ে দিতে হবে।
ওই দেখো দিদি ভাই, তুমি কি সব ভূত মুত বলছিলে, নিশ্চয়ই মায়ের চেনা পরিচিত কেউ এটা। ছি ছি ছি। ও হ্যাঁ হ্যাঁ মা, এনাকে তো আগে কখনো দেখিনি।
আরে মা দেখবে কি মা, আমার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে ও কি আর এই বাড়িতে এসেছে নাকি? ও হলো গিয়ে আমার বাল্য বন্ধু, বোঝো, ছোটবেলার বন্ধু গো, একসঙ্গে ঝড়ে আম কুড়িয়েছি আমরা।
উমা তাই নাকি মা, আপনার বন্ধু উনি? বাবা, তা এনার কথা তো কখনো এর আগে বলেননি।
আর মা বলার হয়ে ওঠেনি। যাই হোক, ওই যে কালকে হারু পিয়ন এলো না, তখনই তো আমাকে চিঠিটা হাতে ধরিয়ে দিয়ে গেল, কিন্তু তোমাদের ছাপ্পাইজ দেবো ভেবেছিলাম, তাই আর বলিনি।
ও দিদি ভাই, এটা তার মানে মায়ের বয়ফ্রেন্ড গো। সারপ্রাইজ দিচ্ছে মা, মায়েরও বয়ফ্রেন্ড, বাবা রে।
এই ডোনা, এই চুপ কর, শুনতে পাবে না, কি সব বলছিস, চুপ চুপ চুপ। খুব ভালো কথা, আপনার সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো। আচ্ছা মা, আপনি তাহলে যান, ওনার সঙ্গে নিয়ে ঘরে একটু কথা টথা বলুন, আমি বরং একটু চা জল মিষ্টির ব্যবস্থা করি।
আরে না না বৌমা, সোমু আবার আমার হাতে চা ছাড়া খায় না, ওর আমার খুব ভাল লাগে গো, সেই জন্য আমি চাটা আগে ভাগেই করে রেখেছি মা, তুমি একটু গরম করে নিয়ে আসো কেমন?
ও আচ্ছা ঠিক আছে। এই বলে ঠাম্মা তো সমুকে নিয়ে ঘরে চলে গেল। আর এমন সময় সুবল তো বাড়ি ঢুকলো।
আরে আরে, মা কাকে নিয়ে ঘরে গেল? একটা বয়স্ক লোক মনে হলো। আরে ইন্দু, কে এসছে গো? তোমার বাবা এসছে নাকি গো?
ও মরণ দশা, আমার বাবা আবার কোথা থেকে আসতে যাবে গো?
তোমার বাবা যখন আসেনি তখন কার বাবা এলো?
আরে তোমার বাবা।
হ্যাঁ, সে তো দশ বারো বছর আগে চলে গেছে ওপরে।
আরে মানে ওই আর কি, ধ্যাত, তোমার বাবা হতে যাবে কেন? তোমার মায়ের ছোট্টবেলাকার বন্ধু গো। বাবা জানো না তো, সকাল সকাল উঠে মা সব রান্না বাড়ি আজকে করেছে।
আরে দাদা ভাই, তুমি তো জানো না সে কি গান, সকালবেলা পুরানো সে দিনের কথা গান গাইছিল গো মা। আরে নিশ্চয়ই এটা মায়ের কোনো বয়ফ্রেন্ড।
আরে এ কি বলছো ডোনা, বুড়ি বয়সে মায়ের আবার মতিভ্রম হলো নাকি? মায়ের বয়ফ্রেন্ড?
আর এদিকে ঠাম্মা তার পুরনো ছোটবেলার বন্ধু সমুকে নিয়ে এসে পরিদের ঘরে বসলো।
ওমা, এটা কে গো তুলি দিদি? এই লোকটাকে তো আগে কখনো দেখিনি। হেলে বনু, কেমন দাদু দাদু দেখতে। তোদের কি কোনো দাদু ছিল? না তো, আমি তো দাদুকে কখনোই দেখিনি। আর মাম্মাম বাবা বলে দাদু তো আকাশে তালা হয়ে গিয়েছে, তাহলে তালা আবার কি করে এলো?
রেনু, এটা কে? তোমার নাতনি নাকি?
আরে আরে দিদি ভাই, হ্যাঁ এটা হলো আমার বড় ছেলে সুবলের একমাত্র মেয়ে, আমার নাতনি পরি। আর ওটা হলো ওর মাসির মেয়ে, ও আমাদের বাড়ি থাকে, ওর নাম তুলি।
আরে আরে ঠাম্মি, এটা কে গো? একে তো দেখিনি আগে।
আরে দিদি ভাই, এটা তোমার একটা দাদা নয়।
ও দাদান মানে দাদু।
একদম ঠিক ধরেছো দিদি ভাই, তোমার একটা দাদু হয়।
আরে দিদি ভাই, তোমার ঠাম্মি আমার ছোটবেলাকার বন্ধু, বুঝলে?
কি মজা, আমার তো কোনো দাদু ছিল না, আমার একটা দাদু হলো।
হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, তুমি আমাকে দাদুই বলতে পারো।
দাদু দাদু, তুমি আমাদের বাড়ি থাকবে তো? তুমি কোথায় থাকো জানো দাদু? আমার না সব ফ্রেন্ডের দাদু আছে, আমার তো দাদুই ছিল না, কিন্তু তুমি এসে তো এবারে আমি ওদেরকে বলবো আমার দাদু আছে, কি মজা!
হ্যাঁ, তা যা বটে, কিন্তু আমি তো এখানে বেশি দিন থাকতে আসিনি মা, এই কদিন একটু মনটাকে ভালো করতে এলাম এই আর কি।
শোন সমু, ওসব আর আমি শুনছি না। কতদিন পরে এলি আমার বাড়িতে, হ্যাঁ? এখন আমার কথা ছাড়া তুই আর ফেরত যেতে পারবি না। এসেছিস নিজের ইচ্ছায়, যাবি আমাদের ইচ্ছায়।
<laughs> সে তুই যা বলবি রেনু রে, আমার তো কোনো পেছন তাড়া নেই। <laughs>
তো বন্ধুরা দেখতেই তো পারলে পরীর ঠাম্মার পুরনো বন্ধু মানে পরীর দাদু এসেছে বাড়িতে। এরপরে তো অনেক জমজমাট এপিসোড আসতে চলেছে, কেউ কিন্তু মিস করো না। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও tiny village story. টাটা, আজকের মতো আবার দেখা হবে অন্যদিন।